আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো এন্ড হ্যাচারির পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনারা ভিডিওতে যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। দেখতে অনেকটা দেশি মুরগির মতোই। এদেরকে প্রাকৃতিক এবং বাণিজ্যিক দুইভাবে পালন করা যায়। এই মুরগিগুলোকে আপনি মাংসের জন্য পালন করতে পারেন, ডিমের জন্য পালন করতে পারেন। মাংসের জন্য যদি পালন করেন তাহলে 100 পিস মুরগির বাচ্চা থেকে 70 পিস মোরগ বাচ্চা হবে এবং 100 পিস মুরগি দিয়ে যদি আপনি ডিমের জন্য খামার করেন তাহলে দৈনিক 85 পিস থেকে 90 পিস ডিম আপনি পাবেন। এই মুরগিকে প্রাকৃতিক এবং বাণিজ্যিকভাবে পালন করলে খাবারের দাম অনেকটা কম লাগে। সুতরাং আপনারা যদি ডিমের জন্য খামার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনি যে অপশনগুলো পাবেন সেটা হচ্ছে 7 দিন বয়সে একটা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা, 12 দিন বয়সে দুইটা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা, 1 মাস বয়সী 4টা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা, 2 মাস বয়সী ফুল কমপ্লিট ভ্যাকসিন করা বাচ্চাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, তারাকান্দি বাজার, মাছহাটি রুট সংলগ্ন চক্কামারিয়া এলাকা গ্রাম। আপনারা আমাদের খামারে এসে নিজ চোখে দেখে তারপর আপনারা নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সময় নোটিফিকেশনটা আপনাদের ফোনে চলে যায়। নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।